প্রতিটি ইট পাথরে লেগে আছে তার স্পর্শ। রান্নাঘরের প্রতিটি বাসনে এখনও যেন তার অস্তিত্ব টিকে আছে। ঝর্ণামাসি এই পরিবারে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কাটিয়েছে, কিন্তু মৃত্যুর পর সে কি এই বাড়ির মায়া কাটিয়ে উঠতে পেরেছিল? প্রথম কয়েকদিন তো সব স্বাভাবিকই ছিল, তারপর ধীরে ধীরে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। মাঝরাতে রান্নাঘর থেকে আসতো চাপা হাসির শব্দ, বারান্দায় কোনায় কাউকে বসে থাকতে দেখা যেত। কেউ দরজার দিকে তাকালে মনে হতো যেন কেউ দাঁড়িয়ে আছে এবং তাকেই দেখছে দরজার কোণা থেকে। আর সবচেয়ে ভয়ানক ছিল ঝর্ণামাসির ঘরটা। প্রতিদিন রাত হলেই সেই ঘর থেকে আসতো চাপা শ্বাস নেওয়ার শব্দ। কেউ যেন নিঃশ্বাস নিতে খুব কষ্ট পাচ্ছে, কেউ যেন এখনও কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। পরিবারের সবাই আতঙ্কে থাকতো। রাত বাড়ার সাথে সাথে যেন একটা দম বন্ধ করা অনুভূতি পুরো বাড়িটাকে গ্রাস করত। কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটল তখন, যখন এক নতুন শিশু জন্ম নিল এই পরিবারে। শিশুটির কান্নার সাথে সাথে যেন বাড়ির সেই ভৌতিক ছায়াগুলো ধীরে ধীরে মুছে যেতে লাগলো, যেন মাসির অভিশপ্ত আত্মা কারোর অপেক্ষায় ছিল। কিন্তু কেন? শিশুটির সাথে কি তার কোনো রহস্যময় যোগসূত্র ছিল, নাকি এই ভয়াবহ অধ্যায়ের শেষ এখানেই? নমস্কার শ্রোতা বন্ধুরা, রাতের ছায়া গল্পে তোমাদের